আসসালামু আলাইকুম ভিউয়ার্স আজকে আমরা চলে এসেছি চাঁদনি চক সেন্ট্রাল এসি মার্কেট মিরপুর রোড ঢাকা বারোশো পাঁচ বিল্ডিং নাম্বার তিন দোকান নাম্বার সেভেন্টি ওয়ান দ্বিতীয়তলা ঠিক আছে নিউ প্রিয়াঙ্কা জুয়েলার্সে আবারও চলে এসেছি আপনাদের রিকোয়েস্টে প্রিয়াঙ্কা জুয়েলার্স সো আমার সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু পেন্টেনের কালেক কালেকশন যেগুলো হচ্ছে অনলাইনে খুবই ভাইরাল আর এখন হচ্ছে এগুলো খুব রানিং আর এগুলো হচ্ছে ফুল একুশ ক্যারেটের মধ্যে আর কোয়ালিটি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো আর হচ্ছে আপনারা যদি চান এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন এই পুঁথিগুলো এটাকে বলা হয় বসরাই পুঁথি বেলহার তেনা বেল পেন্ডেল যেটাকে বলে সো নিচে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে পার্ল করা আছে আর অফ হোয়াইট কালারে আপনারা হচ্ছে মুক্তমতি পেয়ে যাচ্ছেন আর ডিজাইনটা দেখতে পাচ্ছেন কতটা ইউনিক কতটা সুন্দর আপনারা চাইলে এই পার্লগুলো চেঞ্জ করে নিতে পারছেন আর যদি চান এই লকেটগুলো আপনারা চেঞ্জ করে বাছাই করেও নিতে পারছেন যে ডিফারেন্ট কিছু চাইলে এখানে অনেক ভ্যারিয়েশান আছে আর প্রত্যেকটার হলমার্ক দেওয়া আছে একুশ ক্যারেটের আপনারা চাইলে কাস্টমাইজ করে অন্য ডিজাইনেরও নিতে পারবেন তাদের কাছ থেকে এখানে আপনারা খুব রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন যেগুলো হচ্ছে আসলেই খুবই অবিশ্বাস্য তিনি আমাদের ভিওর্সদের জন্য ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে একবারের মতো আপনারা অবশ্যই অর্ডার করে দিবেন অথবা সরাসরি দোকানে এসে কিনে নিয়ে যেতে পারেন আর এটার ওয়েট হবে চার রতি আর প্রাইস পড়বে চার হাজার দুশো টাকা করে বেসিক্যালি তারা ছয় হাজার সাত হাজার করে সেল করে আমার ভিওর্সদের জন্য মাত্র চার হাজার দুশো টাকা হিউজ পরিমাণে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে আর এটা কিন্তু খুবই সুন্দর প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর কিছু কম আছে টাকা আর প্রাইস মাত্র যে কোনো আউটফিটের সাথে নিলে খুবই ভালো লাগবে শাড়ির সাথে খুবই ভালো মানাবে ঠিক আছে আর গোল্ডের পেন্ডেনের কালেকশন এত কম দামে আসলেই কিন্তু অবিশ্বাস্য এটা পেয়ে যাচ্ছেন আপনারা চার হাজার টাকার মধ্যে এটার যে পার্লটা আছে মতি সেটা সিম্পলের মধ্যে থাকছে আর নিচেও পায়াল আছে আপনারা চাইলে পায়ালগুলোর কালার কাস্টমাইজ করে নিতে পারছেন আর লকেটটাও চাইলে আপনারা অন্য ডিজাইনের মধ্যে নিতে পারছেন এখানে অনেক ভ্যারিয়েশান আছে এটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অনেক সুন্দরের মধ্যে একটা ডিজাইন লকেটটা কিন্তু খুবই সুন্দর আর পিছনে হলমার্ক দেওয়া আছে তাই না একুশ ক্যারেটের আর ওয়েট কত এটার পাঁচ হাজার আটশো টাকা করে পড়ছে পাঁচ প্রতির বেশি তারপর যেটা আছে সেটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে চার রতির কাছাকাছি কাছি 4100 4100 মাত্র 4100 অনেক পরিমাণে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে এটা আরো কমে আছে আরও কম মধ্যে নিতে চাইলে এটা নিতে পারছেন যাতে বাজেট কম গোল্ডের কিছু নিতে চান কাউকে গিফট করলে কিন্তু খুবই ভালো লাগবে আপনারা ব্রাইটদেরও গিফট করতে পারবেন আর যারা নিউলি ম্যারে তারাও নিয়ে নিতে পারবেন সবসময় গলায় পরে থাকতে পারবেন প্রাইস এটা তিন হাজার তিনশো টাকা করে অনলি তিন হাজার টাকার মধ্যে অনেক লাইট নিউ ব্রাইটরা সব সময় পরে থাকতে পারছে আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি এখানে অনেক ডিজাইনের মধ্যে আছে আপনারা চাইলে লকেটের এগুলো কাস্টমাইজ করে নিতে পারছেন ঠিক আছে বসিয়ে যদি লকেটের ডিজাইন পছন্দ না হয়ে থাকে তাহলে আপনারা ডিজাইন দেখিয়ে ওনাকে বানিয়েও দিতে বলতে পারেন বা এখান থেকে চুজ করে আপনারা বানিয়ে নিয়ে যেতে পারছেন খুবই সুন্দর কিন্তু হলমার্ক থাকছে একুশ ক্যারেটের আর লাইট ওয়েটের অনেক লাইট ওয়েটের চার হাজার টাকা মাত্র চার হাজার টাকা আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন খুবই ভালো লাগবে আপনাদের এটা নিলে ক্লাসি লাগবে অনেক তারপরে যেটা দেখতে পাচ্ছেন ছয় আনা আছে মাত্র আটত্রিশ হাজার টাকায় গোল্ডের একটা হ্যাঁ সলিড লকেটের কালেকশন খুবই সুন্দর লকেট হার সরি এটা হারের কালেকশন আর পারলও আছে গোল্ডের এটার প্রাইস কত পড়বে আপনি বলে দেন আটত্রিশ হাজার ছ ছ ছয় আনার মধ্যে একুশ ক্যারেটের হল হলমার্ক করা আছে প্রত্যেকটার মধ্যে সাথে হচ্ছে আপনার ইয়ারিংও কাস্টমাইজ করে নিতে পারছেন ডিফারেন্ট ধরনের তারপর যেটা আছে নিচে পার্লের মধ্যে তিন হাজার চারশো টাকা মাত্র ইয়ারিং সহ কত পড়ছে দশ হাজার পাঁচশো টাকা পড়ছে এটা আছে পাঁচ আনার পাঁচ আনার মধ্যে আচ্ছা না না 21 স্কয়ারের মধ্যে হলমার্ক দেওয়া আছে ও ওয়েটও দেওয়া আছে ওয়েট কত এটা পাঁচান পাঁচান আচ্ছা দাম টাকা 32000 টাকা তারপর এইটা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম ভালো কোয়ালিটির মধ্যে প্রত্যেকটা পেন্ডেন্টের কালেকশন কিন্তু খুবই নিউ আর খুবই ক্লাসি আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা फ्लावर করা আছে লকেটটার মধ্যে

কাছ থেকে দেখিয়ে দিচ্ছি লকেটের ডিজাইনটা খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে আর প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আর এখানে যে আপনার মুক্ত মতিটা আছে সেটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে খুবই ভালো মানিয়েছে কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর এটার প্রাইস কত পড়বে তিন হাজার নয়শো টাকা তিন হাজার নয়শো টাকা দশ টাকা তারপরে ওপরে যেটা আছে সেটা হচ্ছে একদম সিম্পলের মধ্যে আপনারা নিয়ে নিতে পারছেন এটার ওয়েট কত

এটার প্রাইস কত পড়বে এটা হলো 5500 টাকা বেশ প্রতির বেশি আছে পাঁচ প্রতির বেশি আছে তারপরে উপরেরটা উপরেরটা হলো 4000 ডাবল পার্ল করা আছে নিচে 4000 টাকা করে মাত্র হিউজ পরিমাণে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আজকে শুধুমাত্র ঈদের জন্য যেহেতু নিয়ার ঈদ আপনারা ঈদের জন্য অবশ্যই কাস্টমাইজ করে নিয়ে নেবেন ঠিক আছে তারপর যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে খুবই সুন্দর একটা হায়ার কালেকশন এটা কিন্তু ফুল ডিফারেন্ট ওয়ার্ক করা আছে আপনারা যদি এই ডিজাইন এর আরো কাস্টমাইজ করে নিতে চান লাইট ওয়েটের মধ্যে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন তার সাথে সরাসরি এসে কথা বলতে পারেন বা হোয়াটসঅ্যাপ বা ইউমোতে নক করে কথা বলতে পারেন এটা প্রাইস কত পড়বে এটা প্রাইস হলো 38000 টাকা ওজন আছে 6 আনা ওজন 6 আনা আর প্রাইস পড়বে 38000 টাকা আচ্ছা এটা দেখতে পাচ্ছেন তিন লেয়ারের পার্ল আছে পার্ল হার বল এটাকে তাই না খুবই সুন্দর আর এখানে লকেটটা দেখতে পাচ্ছেন ফুল একুশ ক্যারেটের মধ্যে আছে সাথে ইয়ারিংটা দেখতে পাচ্ছেন কতটা ইউনিক আর কতটা সুন্দর ইয়ারিংটা ফুললি ফুল সেটটা বলতে গেলে খুবই সুন্দর এটা প্রাইস কত পড়বে এটার কালার গলা সহ হলো 26000 টাকা মাত্র 26000 টাকা ব্রাইটদের জন্য নিয়ে নিতে পারছেন আপনারা ব্ল্যাক এর মধ্যে ক্রিস্টাল পাথর দিয়ে কাজ করা আছে ক্রিস্টাল মোতির মধ্যে নিচেও ক্রিস্টাল মোতি দিয়ে ডিজাইন করা আছে এটা কত টাকা পড়বে

পারলো পারলো আপনার কাস্টমাইজ করে নিতে পারছেন হ্যাঁ 5200 টাকা 5200 টাকা তারপরে যেটা আছে চলো 4300 টাকা 4300 টাকা মাত্র আর এটা ওয়েট পড়বে ওয়েট হবে 3.5 রুটি 3.5 রুটি রুটি আচ্ছা 5000 কত পাচ্ছেন 5300 5300 টাকা মাত্র যদি ইয়ারিং সোনা নিতে চাই 10000 বা 12000 এর মধ্যে আপনাদের কভার হয়ে যাবে যে খুবই বাজেট ফ্রেন্ডলি পেন্টারের কালেকশান নিয়ে এসেছি আপনাদের যেইটাই ভালো লাগে অর্ডার করে দেবেন তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইনের লাভ শেপের একটা লকেট ঠিক আছে আর পার্লটা দেখতে পাচ্ছেন অফ হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর সুন্দর হচ্ছে আপনারা ইয়াররিং পেয়ে যাচ্ছেন সহ প্রাইস কত পড়ছে পনেরো হাজার টাকা শুধু কলারটা চার হাজার টাকা অনেক রিজনেবল প্রাইসে লো রেঞ্জের মধ্যে দিয়ে দিচ্ছে তারপর যেটা আছে একদম

ফিঙ্গার রিং থেকে শুরু করে ছোট ছোট ইয়ারিং ও পেয়ে যাচ্ছেন সাথে ব্যাঙ্গালের কালেকশনও আছে নৌ স্পিন ও আপনারা পেয়ে যাবেন ডায়মন্ড কাটিং ডায়মন্ড এর ছোট ছোট নোস পিন এখান থেকে কোনোটা ভালো লাগলে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন বা দোকানে সরাসরি এসে অর্ডার ভিডিওর কথা বলে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন এটা হচ্ছে তাদের অ্যাড্রেস দোকানের নাম আর হচ্ছে তাদের নাম্বার আমি ডিসক্রিপশান আপনাদের সুবিধাতে আবার নাম্বারটা অ্যাড করে দিব আর স্ক্রিনেও নাম্বার অ্যাড থাকবে আপনাদের যদি কোনোটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এসে কিনে নিয়ে যাবেন খুবই বাজেট ফ্রেন্ডলি কিছু পেন্ডেনের কালেকশান দেখিয়ে দিয়েছি আজকে আর সাথে হচ্ছে লকেটের কালেকশান আপনারা লকেটের কালেকশান অন্য ডিজাইনের কাস্টমাইজ করে নিতে পারছেন সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দেবেন এই বাজেট ফ্রেন্ডলি হার আর প্যান্ট পেন্টেন্টগুলো কেনার জন্য সো থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং মি ভিডিও